হাজার ক্রিজের দেশ বাংলাদেশ। এখন ব্যাটিং করছে আমার বিপক্ষ দলের প্লেয়ার। আমাদের ক্রিজের ঠিক অপোজিটই আছে আর একটা ক্রিজ, এই যে এই ক্রিজ। ওই পাশে দেখা যাচ্ছে আরো তিন থেকে চারটা ক্রিজ। একটা মজার বিষয় হচ্ছে, এই যে সামনে যে প্লেয়ার, উনি কিন্তু আমাদের দলের না, উনি হলো অপোজিট সাইডের ক্রিজের। এই একটা ক্রিজ এবং তার এই সাইডে আছে আর একটা ক্রিজ, পাশে আর একটা ক্রিজ। কোন প্লেয়ার যে কোন দলের কেউই বুঝে না। এটা ভাই আমাদের দেশেই সম্ভব, কিছু করার নাই ভাই। কোনো মাঠ নাই, কিছু নাই, একটা মাঠ পাইলে সবাই খেলে। কোন প্লেয়ার যে কোন দলে সেটাই অনেক সময় বোঝা যায় না খেলার মধ্যে।